দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আমার ক্যামেরাম্যান সহ অবস্থান করছি যেখানে জনাব ভুয়া সাহেব এবং জনাব জটিল সাহেব তাদের সংলাপের জন্য বসেছেন তার বাইরে। কিন্তু এই মুহূর্তে কোনো মিডিয়া কর্মীকে সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং যে যারা প্রবেশ করেছেন তারা কেউ এখনও বের হয়ে আসেনি। কিন্তু একই আমরা এখনই দেখতে পাচ্ছি এই মাত্র জনাব ভুয়া সাহেবের সংলাপ সহযোগী জনাব ফাপু সাহেব বের হয়ে এসেছেন। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করছি। জনাব ফাপু সাহেব, আপনি হঠাৎ বের হয়ে আসলেন কেন?
ভিতরে প্রথমে ভুয়া সাহেব এবং জটিল সাহেব সংলাপ করছিল। এমন সময় ব্রেক দেওয়া হলো। তো ব্রেকে ভুয়া সাহেব বললেন যে উনি চা খাবেন, কিন্তু জটিল সাহেব বললেন যদি কফি ছাড়া অন্য কিছু দেওয়া হয় উনি ট্রাম্প কার্ড ছাড়বেন। এই নিয়ে আমরা কথা বলতে গিয়েছিলাম অ্যাম্বাসেডর ভুটানিসের সাথে। উনি বললেন আসুন আমরা চা কফি বাদ দিয়ে ওনার বাসায় গিয়ে বিয়ার খাই।
তো এখন তারা কি করছেন স্যার?
এখন ওনারা মর্টাল কমব্যাট খেলছেন। এভাবেই সংলাপ চলছিল, চলবে এবং আগামীতেও চলবে।
স্যার, তার আপনি বের হয়ে আসলেন কেন sir?
We are still looking for chini for the cha.
Sir, it is not safe here.
Sir, তো দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ আলাপ করছিলাম জনাব ভুয়া সাহেবের প্রধান সংলাপ সহযোগী জনাব ফাপু সাহেব। মুরগি সাহা, পাগলা ভিশন, ঢাকা।